Hello guys, good morning, শুভ সকাল। আশা করি ভালোই আছো। যে যেখানে থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও এক প্রকার ভালো আছি আমার পরিবার নিয়ে। আজকে আমি রান্না করব নদীর বাসা মাছ দিয়ে ঝোল। বিভিন্ন ধরনের তরকারি দিয়ে এই ঝোলটা করা হয়েছে। বেশি ঝোল হয়নি, তারপরও বিভিন্ন ধরনের তরকারি যেমন পটল, আলু, চিচিঙ্গা, গাজর, চার প্রকারের তরকারি কেটে দেয়া হয়েছে অল্প অল্প করে। এই তরকারিটার স্বাদই অন্যরকম। আমি শুধু ভয়েস দিয়েছি, কিন্তু রান্নাটা আমার হাজব্যান্ড করেছে। চলো বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। এখন আমি বাঁচা মাছ ভাজি করে নিব। অনেক সুন্দর বাঁচা মাছ, দেখো বন্ধুরা, এটা ঠিক নদীর বাঁচা মাছ একেবারে। এখন আমি এতে লবণ হলুদ মাখিয়ে নিব। লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে মেখে নিব। মাছটা অনেক সুন্দর টাটকা, মাত্রই নদীর থেকে ধরা হয়েছে। আমাদের বাড়ি তো নদীর কূলে, অতএব মাঝে মাঝে আমরা নদীর মাছ খেতে পারি। হয়তো কেউ ধরার লোক নেই, তবে কিনে খেতে তো পারি। এই যে আমি পাঁচ মিনিট রেস্ট রেখে দিব। লবণ আর হলুদ হলুদ দিয়ে মেখে রেখেছি। কড়াইটা চুলার উপর বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে কিছু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাছটা চুলায় আমি দিয়ে দিচ্ছি। আর এখন এই মাছটা ফুটবে, কারণ যে মাছে আঁশ নেই সেই মাছ চুলায় দিলে ফুটতে থাকে এবং তেল গায়ে ছিটে আসে।
আগে আসলাম ডাক দিল তো এমদাদ ভাই টাইমটা দিছে তো এই জন্য আসলে তো নিয়ে আস।
আমি সাড়ে আটটা দিতে চাইছিলাম, কথা বলছো? হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও ওনার ওই জন্য কি ইয়াং ছেলে আসবে? যা ছেলে এই ছেলে
আমার তরকারি কষানো হয়ে গিয়েছে, আর একটু পরে ঝোল দিয়ে দিব। আজকের তরকারি আমার হাজব্যান্ড রান্না করছে, আমি ভিডিও শ্যুট করছি। মাঝে মাঝে আমাকে এভাবে সারপ্রাইজ দেয় রান্না করে। বন্ধুগান খেয়ে বলবা কেমন হয়েছে তরকারি। দেখছো কিভাবে নাড়াচাড়া করছে। হুম দাও। তরকারিতে ঝোলে জল দিয়ে দিচ্ছে ঝোলের জন্য।
দেখাও একটু মুখ।
না হ্যাঁ দাও। তরকারিতে মাছ দিয়ে দিচ্ছে, এবার নাড়াচাড়া করে দিবে ঝোলের ভিতর মাছটা যাতে ঢুকে যায়। এখন তরকারি আমি নেড়ে দিচ্ছি। নদীর বাঁচা মাছ দিয়ে এই তরকারিটা হয়েছে। এর মধ্যে তরকারি দিয়েছে আলু, চিচিঙ্গা, পটল আর হচ্ছে গাজর, সবই অল্প পরিমাণ দিয়েছে, কারণ সে পাঁচমিশালি তরকারির সাথে ছোটো মাছ রান্না খুবই পছন্দ করে। আজকে সে নিজেই রান্না করেছে। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য বললাম তুমি রান্না করো, তাই। আর সে ঘরেও একটু তাড়াতাড়ি আগে ফিরেছে, বসে আছে, সেজন্য বললাম একটু রান্না করো। আর সে ভালো রান্না করতে পারে, মাংসটা আরও বেশি ভালো রান্না করতে পারে, বিশেষ করে খাসির মাংস। খাসির মাংস পাতলা ঝোল করে রান্না করে সুন্দর খেতে হয়।
ঝাল, লবণ সমস্ত কিছুই ঠিকমতো হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি।
কিন্তু ওরা যদি মনে করে তখন
আমার তরকারির ফাইনাল লুক এটাই। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খুব সুন্দর, যেমন দেখতে সুন্দর লাগছে খেতেও তেমন মজা। আমার ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। শুভকামনা রইল তোমাদের প্রতি, আর আমার জন্য তোমরা ভালোবাসা রেখো।